কেমন কথা বলছেন আপনি? আমি আপনার ছেলেকে কি করে ভুলে যাব? আমি যে ওকে হৃদয় থেকে ভালোবেসেছি, ভালোবাসা বেচা যায় না। আমি কিছুতেই ওকে ভুলতে পারবো না। ও যে আমার জীবন, আমি ওকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি।
ওইসব ভালোবাসা টালোবাসা কিছু নয়। ভালো চাও তো তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও। আর যদি সোজা আঙুলে ঘি না ওঠে, আমাকে তো চেনো, আমি আবার আঙুলটাকে বাঁকাতে ভালো জানি। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে কি করে কায়দা করে বাঁকিয়ে তুলতে হয় সে কৌশল আমার খুব ভালো করে জানা আছে। তাই বলি সোনামণি, অত ভালোবাসা টালোবাসা না করে নিজের গ্রামে ফিরে যাও বাঁচতে চাইলে।
না, আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই অভিকে বলতে পারবো না। ও যে আমার জীবন, আমার মৃত্যু পর্যন্ত অভি আমার জীবনের সব কিছু। ওকে আমি ভুলে থাকতে পারবো না, কিছুতেই আমি পারবো না।